বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আলোকিত পরিবার ও সমাজ গঠনের লক্ষ্যে তাকওয়া কনফারেন্স, স্থান শোলমারী ইউনিয়ন পরিষদ মিলনায়তন, তারিখ 8ই এপ্রিল 2025, রোজ মঙ্গলবার। শুভ উদ্বোধন বিকেল 3 ঘটিকায়। উক্ত তাকওয়া কনফারেন্সে সভাপতিত্ব করবেন অধ্যাপক মোহাম্মদ ইসমাইল হোসেন, প্রধান উপদেষ্টা, তাকওয়া চ্যারিটি ফাউন্ডেশন ও সাবেক অধ্যাপক, কিশোরগঞ্জ ডিগ্রি কলেজ। শুভ উদ্বোধন করবেন শাইখ মোহাম্মদ আব্দুর রহমান, প্রতিষ্ঠাতা সভাপতি, তাকওয়া চ্যারিটি ফাউন্ডেশন। উক্ত তাকওয়া কনফারেন্সে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ নুরুজ্জামান জামান, চেয়ারম্যান, 10 নং শোলমারী ইউনিয়ন পরিষদ। আমন্ত্রিত আলোচকবৃন্দ শাইখ মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, সিনিয়র শিক্ষক, মাদ্রাসা মোহাম্মদিয়া, হারাগাছ, রংপুর। আমন্ত্রিত আলোচক শাইখ মোহাম্মদ গাজিউর রহমান, ভাইস প্রিন্সিপাল, সিটমিরগঞ্জ শালংগ্রাম কামিল মাদ্রাসা, জলঢাকা। আমন্ত্রিত আলোচক শাইখ মোহাম্মদ সাইফুজ্জামান সালাফি, সহকারী অধ্যাপক, আরবি বিভাগ, সিটমিরগঞ্জ শালংগ্রাম কামিল মাদ্রাসা, জলঢাকা। আমন্ত্রিত আলোচক শাইখ হাফেজ মোহাম্মদ আব্দুস সবুর, সুপার, কৈমারি দাখিল মাদ্রাসা। আমন্ত্রিত আলোচক শাইখ আব্দুল আজিজ আলম, Model Care Islamic Foundation, Jaldhaka, Nilphamari. আমন্ত্রিত আলোচক শাইখ আব্দুন নূর, খতিব, সর্দারপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, গঙ্গাচড়া, রংপুর। আমন্ত্রিত আলোচক শাইখ হাবিবুর রহমান, প্রভাষক, বড়ভিটা AU ফাজিল মাদ্রাসা, কিশোরগঞ্জ, নীলফামারী। আরও আমন্ত্রিত আলোচক জনাব মোহাম্মদ ফারুক হোসেন, MA LLB, প্রভাষক, দর্শন বিভাগ, পীরগাছা সরকারি কলেজ, পীরগাছা, রংপুর। আরও আমন্ত্রিত আলোচক শাইখ মুফতি হাবিবুর রহমান, সিনিয়র সহসভাপতি, তাকওয়া চ্যারিটি ফাউন্ডেশন। আমন্ত্রিত আলোচক শাইখ মোহাম্মদ আব্দুল কুদ্দুস, সহসভাপতি, তাকওয়া চ্যারিটি ফাউন্ডেশন। আমন্ত্রিত আলোচক হিসাবে আরও উপস্থিত থাকবেন শাইখ মোহাম্মদ আব্দুল মান্নান, খতিব, রামডাঙ্গা জামে মসজিদ, ডিমলা। উক্ত তাকওয়া কনফারেন্সে আমন্ত্রিত আলোচক হিসাবে আরও উপস্থিত থাকবেন শাইখ মোহাম্মদ তসলিম উদ্দিন, খতিব, পূর্ব গোলমুন্ডা চরভরত জামে মসজিদ, গোলমুন্ডা। উক্ত তাকওয়া কনফারেন্সে আরও বক্তব্য রাখবেন তাকওয়া চ্যারিটি ফাউন্ডেশনের নেতৃবৃন্দ। সঞ্চালনায় জনাব মোহাম্মদ শামসুল আলম, প্রধান শিক্ষক, গাবরোল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আয়োজনে তাকওয়া চ্যারিটি ফাউন্ডেশন, শোলমারী। আগামী 8ই এপ্রিল রোজ মঙ্গলবার শোলমারী ইউনিয়ন পরিষদ মিলনায়তনে তাকওয়া কনফারেন্সে আপনারা সকলে দলে দলে যোগদান করে তাকওয়া কনফারেন্সটিকে সাফল্য।